আমি আজকে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করছি, কোরআন শরীফের পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা, সূরাত বানী ইসরাঈল। আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কিছু প্রসঙ্গ এই আয়াতের মধ্যে নিয়ে আসছেন। কেন গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আপনাদেরকে বলি, যদি আপনাকে আমি বলি যে আমার একটা জমিন আছে, এই জমিনের এই জমিটা তুমি চাষ করবা, চাষ করার পরে এই জমিনের যে ফসল হবে এই ফসলগুলো আমাকে দিবা, বাকি ফসলগুলো তুমি নিয়ে যাইবা। তাহলে আমার যে যতটা অধিকার আছে এই জমিনের মধ্যে, আপনারও ততটা কি আছে? এই অধিকারটা আমি দিয়ে দিলাম। এই অধিকারটা কে দিল? আমি দিয়ে দিলাম। আমার একটা গাড়ি আছে, এই গাড়িটা তুমি চালাইবা, শুধু আমাকে এই গাড়িতে নিয়ে যাইবা আর তুমি যাইবা। তাহলে এই গাড়ির মধ্যে আমার যতটা অধিকার ছিল আপনাকে ততটা অধিকার আমি দিয়ে দিলাম। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের এই আয়াতের মধ্যে কতটা চমৎকার ভাবে একটা অধিকার মানুষকে দিচ্ছে। কি অধিকার? আল্লাহ বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর আবশ্যক করে দিচ্ছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না। একটা কাজ আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করছি আর তোমাদের জন্য আবশ্যক করতেছি, ফরজ করে দিতেছি, কদা আমি ফায়সালা করে দিলাম, আল্লাহ তা'বুদু, তোমরা কারো ইবাদত করবে না, ইল্লা ইয়াহু, শুধুমাত্র আল্লাহ ছাড়া। কে ছাড়া? একটা কাজ। এর আয়াতের পরবর্তী অংশ দেখেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আরেকটা কাজ করবা, সেটা হলো পিতামাতার প্রতি সদ্ব্যবহার। দেখেন তাহলে আল্লাহ তাআলার সমস্ত কাজগুলোকে সামগ্রিকভাবে দুই ভাগ কইরা একটা কাজ রাখলেন যে তোমরা আমার ইবাদত করবা, আমার ইবাদতের পরে তোমরা যে কাজটা করবা সেটা হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার। তাহলে পিতামাতার সাথে সদ্ব্যবহারটা গুরুত্বপূর্ণ না বলেন? মানে আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে বড় কাজ কি বলেন? এই আয়াতের দ্বারা কি বোঝা যায়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। কারণ আল্লাহ তাআলা বলতে পারতেন যে আমার ইবাদতের পরে তোমরা এই কাজ করবা, এই কাজ করবা, এরপরে পিতামাতার কাজ করবা, কত কাজ ছিল। কিন্তু আল্লাহ বলতেছেন আমার ইবাদত করার পরে তোমরা যে কাজটা করবা সেটা হলো পিতামাতার সাথে সদ্ব্যবহার। কতটা গুরুত্বপূর্ণ, মানে আল্লাহর ইবাদতের পরের স্থানটাই রাখছে কার? পিতামাতা। চিন্তা করে দেখেন একটু, কারণ আল্লাহ তাআলা তো সৃষ্টি করছেন আমাদেরকে, কে সৃষ্টি করছেন বলেন? কিন্তু কারো ছিল কার মাধ্যমে? পিতামাতার মাধ্যমে আমাদেরকে দুনিয়া আল্লাহ তাআলা পাঠাইছে। এই পিতামাতার কষ্ট শ্রম অর্জনের বদৌলতেই আমরা সৃষ্টি করছেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা দেখেন বেইনসাফ করে নাই। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমাদের জন্য আমি ফায়সালা করে দিলাম, আবশ্যক করে দিলাম, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। শুধু এতটুকু, পিতামাতার সাথে সদ্ব্যবহার বললে পিতামাতা যখন শক্তি থাকে তাদের গায়ে, তখন কিন্তু পিতামাতা চায় না কোনো সন্তান তাদের খেদমত করুক, তাদেরকে টাকা পয়সা দিক, চায় যে আমরা আমাদের মতো চলি, আমাদের সন্তানরা তারা কি হোক, প্রতিষ্ঠিত হোক। সন্তানের কাছে এত কিছু আশা করে না। কিন্তু পিতামাতার একটা সময় চলে আসে, তখন তারা সন্তান থেকে অনেক কিছু চায়, সন্তান থেকে খেদমত চায়, সন্তান থেকে টাকা পয়সা চায়, খাবার দাবার সব চায়, কারণ তারা তখন অসহায়। তারা তখন কি বলে, তারা তখন কি, তখন তার কোথাও যাওয়ার থাকে না, বলার থাকে না, আফসোস করার থাকে না। তখন তাদের একটা ভরসা থাকে সন্তান, যেমন সন্তান আছে আমাকে দেখাশোনা করবে। আল্লাহ দেখেন কি বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ওই যে বৃদ্ধ পিতামাতা হলে কি করতে হবে ওই জায়গাটা আল্লাহ বলে দিতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতা যতক্ষণ গায়ে শক্তি থাকে, ক্ষমতা থাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সন্তানের দ্বারস্থ হয় না, নিজে নিজে কাজ করে যায়। অনেক পিতামাতা এমন আছে বলে যে সন্তানের কামাই খাবো বা সন্তান আমার কামাই করে খাওয়া হুজুর আমরা এটা চাই না। আমরা চাই সে নিজে কিছু একটা করুক, সে নিজে প্রতিষ্ঠিত হোক। যতক্ষণ পর্যন্ত পিতামাতার গায়ে শক্তি থাকে ততক্ষণ পর্যন্ত তারা এই কথাই বলে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, শোনো বান্দা, তুমি তো পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা, কিন্তু আমি তোমাকে এক্সট্রা বলে দিই কখন করতে হবে, বিশেষ করে সিস্টেমটা কি সদ্ব্যবহারের। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলতেছেন শোনো বান্দা, তোমার পিতা অথবা মাতা এই দুইজন অথবা দুইজনের যে কোনো একজন যদি বৃদ্ধ অবস্থায় তাদেরকে পাও, কি অবস্থায়? বৃদ্ধ অবস্থায় যদি তাদেরকে তোমরা পাও, তাহলে তোমরা তাদের সাথে সদ্ব্যবহার করবা। ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা তাদের সাথে এমন কোন ব্যবহার করো না, এমন কোন কথা বা কাজ তাদের সাথে করো না যে ব্যবহারে তারা বলবে উফ, কষ্ট পায় কি বলবে, উফ শব্দের উচ্চারণ করবে, এমন যেন না হয়।
এমন যেন না হয়। ওয়ালা তানহারহুমা, সাবধান, কখনোই পিতামাতাকে ধমক দিবা না। এ কথা কার? স্বয়ং আল্লাহ। চিন্তা করে দেখেন, স্বয়ং আল্লাহ বলতেছেন যে বান্দা সাবধান, কখনোই পিতামাতাকে ধমক দিয়ে কথা বলবো না। আমরা কথায় কথায় পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলি, ধমক দে, জোরে করে ধমক দে, মনে করে পিতামাতার ধমক দেওয়াটা আমার অধিকার। আর কারে ধমক দেবো? বামিরে ধমক দেবো, আর কারে গালি দেবো? মারে গালি দেবো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন স্পষ্ট কোরআনে আয়াত, ওয়ালা তানহারহুমা, সাবধান, পিতামাতাকে ধমক দিবে না, পিতামাতার সাথে ধমকের সুরে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, পিতামাতার সাথে কথা বলা দরকার। কওলে কারীম, নরম সুরে, নরম দিলে, মায়া মহাব্বতের সাথে পিতামাতার সাথে কথা বলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পিতামাতার মর্যাদা দেখেন, পুরো আয়াতের মধ্যে কিন্তু শুধু পিতামাতার কথা বলতেছে আল্লাহ তাআলা শুরু থেকে একবারে। কতটা মর্যাদা আল্লাহ তাআলা পিতামাতার রাখছেন। কিন্তু আমরা কিচ্ছু থেকে কিচ্ছু না হতেই পিতামাতার সাথে খারাপ ব্যবহার শুরু করে দিই। আমার কাছে একটা ঘটনা আসছে এমন যে বাবাকে ভয় পায়, তো মার কাছে গিয়ে বলছে যে আমার টাকা দরকার, ঢাকা ক্লাবের মধ্যে গিয়ে খেলা শিখবো, তার দশ হাজার টাকা দরকার। দেখেন আমাদের সমাজে এমন সন্তান আছে কিনা, আমি অন্য সমাজের কথা বলতেছি, ছাত্র জমানায় ঘটনা শুনছিলাম। ঢাকা ক্লাবে গিয়ে খেলা শিখবো, তার কি দরকার? দশ হাজার টাকা দরকার। তো বাবার কাছে চাইতে পারে না ভয়ে, মার কাছে গিয়ে বলছে দশ হাজার টাকা দাও। তো বলছে দশ হাজার টাকা দেবো কোথা থেকে তোমারে, আমাদের সংসার চালানো কষ্ট হয়ে যায়, আর এখান থেকে এক্সট্রা তোমাকে দশ হাজার টাকা দেওয়া আমাদের দ্বারা কিনা সম্ভব নয়। ও আবার কেন? ব্যবসার জন্য না, কিন্তু দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করবো তাহলে ঠিক আছে, হাওলাত করে জোগাড় করে দেওয়া যায়। দশ হাজার টাকা দিয়ে কি করবো? ঢাকা ক্লাবে গিয়া খেলা শিখবো। তো মা কয় যে না, তোমাকে দশ হাজার টাকা দেওয়ার মতো সুযোগ আমাদের নাই। কি করছে? দিব না টাকা? কয় না। তো মার যতগুলো কাপড় চোপড় আছে, শাড়ি, সবগুলো কাপড় উঠোনের মধ্যে নিয়ে আগুন লাগাই দিছে। নাউজুবিল্লাহ। চিন্তা করা যায় আমাদের বাংলাদেশের ঘটনা। সে তো আগুন লাগাই দিছে, এমন একটা খারাপ ব্যবহার করছে। এমন পিতামাতার সাথে কত খারাপ ব্যবহার আমরা করি আল্লাহ। এবারে কি বলতেছেন আল্লাহ তাআলা দেখেন, আয়াত শেষ করে নাই। আল্লাহ বলতেছেন বান্দা তোমার দয়া মায়ার ডানা পিতামাতার পায়ের নিচে বিছায়া দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ সব সময় যেন পিতামাতা এই অনুভবটা করে যে আমার সন্তান আমার সাথে ভালো ব্যবহার করতেছে, আমার সন্তান আমার সাথে খারাপ ব্যবহার খারাপ ব্যবহার করে না, আমার সন্তান আমাকে ভালো দৃষ্টিতে দেখে, যাতে এই জিনিসটা যেন পিতামাতা মনে করে। ওয়াখফিদ লাহুমা, উভয়ের জন্য, পিতা এবং মাতার জন্য তোমরা বিছায়া দাও জানা হাজ্জুল্লি মিনার রহমা, রহমতের ডানা। তারা যেমন ছোট্টবেলা তোমাদেরকে রহমতের চাদরে আবৃত করে রাখছে, তারা যেমন দয়া মায়া করে তোমাদেরকে বড় করছে। দেখেন পিতা কত শত আবদার থাকে, নিজের আবদারটা পুরো করে না সন্তানের জন্য। মা কত কষ্ট করে সন্তান লালন পালন করে, কত কষ্ট করে সন্তানটাকে বড় করে। এগুলো তো আমরা সবাই ভুক্তভোগী, আমরা সবাই জানি, বুঝি, দেখি। কিন্তু আমরা সন্তানরা হতভাগা। আমরা এখন আমার সন্তানের জন্য যতটা কষ্ট করি, যতটা পরিশ্রম করি, যতটা শ্রম দেই, যতটা ছাড় দেই, এই ছাড়গুলো কি আমাদের পিতামাতা আমাদের জন্য দেয় নাই? বলেন, দেয় নাই? আমরা কিন্তু আমাদের সন্তানের মায়া করতেছি, আমাদের সন্তানের জন্য সবকিছু করতেছি, কিন্তু যাদের সন্তানও আছে প্লাস পিতামাতাও আছে, তারা কিন্তু দেখেন সন্তানের জন্য ফলমূল কিনে নিয়ে আসতেছে, সন্তান অসুস্থ হলে তাদের চিকিৎসা করতেছে, সন্তান খাবার দাবার খাইলো কি খাইলো না সবকিছু খবর রাখতেছে। কিন্তু দুর্ভাগা পিতামাতা খাইলো কি খাইলো না খবর রাখতেছে না, পিতামাতা অসুস্থ আছে কি আছে না খবর রাখলো না। আপনি কি এই জিনিসটা খেয়াল করেন না, যেই সন্তানের জন্য আপনি আজকে পাগল করা, আপনি সবকিছু করতে প্রস্তুত, একদিন আপনার জন্য আপনার পিতামাতা সবকিছু করছিল। আপনি আপনার সন্তানকে সবকিছু করতেছেন, আপনার পিতামাতার খবর নেন না। আপনি কি মনে রাখেন না একটা দিন এমন আসবে আপনার সন্তান তার স্ত্রীকে নিয়ে ব্যস্ত থাকবে, আপনার খবর নেবে না। আপনি আজকে যেমন আপনার পিতা আপনার পিতামাতাকে বাদ দিয়া আপনার সন্তান নিয়ে ব্যস্ত, আপনার স্ত্রী নিয়ে কি ব্যস্ত। কিন্তু মনে রাখবেন, অভিজ্ঞতা তো এমন যে একটা দিন, বেশি দিন না, কিছুদিন পরে এমন আসবে যে আপনার যে সন্তানের জন্য আপনি সবকিছু করছেন, এই সন্তান আবার তার সন্তানকে নিয়ে ব্যস্ত থাকবো, আপনাকে মনে রাখবো না। তখন আপনি শুধু তাকায় থাকবেন আর চোখের পানি ছাড়বেন না, কিচ্ছু করার থাকবে না। আপনি কি তখন বলতে পারবেন যে সন্তান তোমার জন্য আমি না খাই থাকছি কতদিন, তুমি বলতে পারো? তোমার জন্য কত মানুষের কাছে আমি টাকা চাইছি, কত কষ্ট করছি, তুমি অসুস্থ হয়ে গেলে আমি সারা রাত ঘুমাইতাম না, নিজের পকেটে টাকা না থাকলে হাওলাত করে টাকা দিয়ে তোমার জন্য ওষুধ আনছি, আর আজকে তোমার পকেটে টাকা আছে, তুমি আনন্দ ফুর্তি করতেছো তোমার সন্তান নিয়ে আর আমার খবর নিতেছো না, এই কথা বলতে পারবেন? কারণ একটা দিন তো এমন ছিল যে আপনি আপনার সন্তান নিয়ে ব্যস্ত ছিলেন, পিতা মাতাকে বাদ দিয়ে দিছিলেন।
আমাদের সবচেয়ে কষ্টের বিষয় হলো আমরা এখন সন্তান নিয়ে এতটা ব্যস্ত, পিতামাতার খবর নেই না, কিন্তু আমরা এই জিনিসটা মনে রাখি না একটা সময় তো আমার পিতামাতা আমাকে নিয়ে এতটা ব্যস্ত ছিল। আমি আমার সন্তানের গায়ে কেউ একটা ফুলের টুকরা দেখ, কেউ একটা গালি দিলে আমার শরীরে আগুন ধরে যায়, কেউ মারছে এই কথা শুনলে কে মারছে তোমাকে দেখো আসি যাই, বলিনি এমনটা যে আমার গায়ে সন্তানের গায়ে হাত তুলছে কে? মানে এতটা মায়া, মায়া তো থাকা দরকার অবশ্যই, মানে সন্তানটা আমার এতটা কলিজার টুকরা, আপনার কি এই জিনিসটা মনে পড়ে না যে আপনার পিতামাতারও আপনি একদিন কলিজার টুকরা ছিলেন? তাহলে কেন সন্তানের আদর করতে গিয়ে, স্ত্রী তাদেরকে মহাব্বত করতে গিয়ে পিতামাতাকে ভুলে যাই? আল্লাহ বলতেছেন তোমরা তোমাদের দয়া এবং মায়ার চাদর ডানা তোমাদের পিতামাতার পায়ের নিচে বিছায়া দাও। আর কি করো? স্বয়ং আল্লাহ দোয়া শিখাইতেছেন এবং তাদের জন্য তোমরা দোয়া করো। কি দোয়া করো? ওকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা কম বেশি সবাই পারি, পারি না বলেন? হ্যাঁ, পিতামাতার হক, তাদের জন্য এই দোয়াটা করা। প্রতি নামাজের পরে পারলে এই দোয়াটা করবেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি অর্থ? রব্বিরহামহুমা, হে রব, হে আমাদের প্রতিপালক, ইরহামহুমা, আমাদের পিতামাতা উভয়ের প্রতি আপনি দয়া করেন, রহম করেন, মায়া করেন। কেমন? কামা রব্বায়ানি সগীরা। ছোটবেলা যখন আমরা খাইতে পারতাম না, কাজ করতে পারতাম না, কিচ্ছু করতে পারতাম না, সেই ছোট্ট সময় তারা যেমন আমাদের প্রতি দয়া করছে, মায়া করছে, অনুগ্রহ করছে, তখন তারা আমাদের প্রতি যেমন দয়া করছে, আজকেও আপনি তাদের প্রতি তেমন দয়া করেন। এই দোয়া কে কারে শিখাইতেছে বলেন? আল্লাহ বান্দাকে শিখাইতেছেন। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি তোমার পিতামাতার জন্য এভাবে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, আপনি আমাদের পিতামাতার প্রতি এমন ভাবে রহম করেন, দয়া করেন, যেভাবে তারা ছোট সময় আমাদেরকে রহম করছিলেন। এখন শোনেন, যে বান্দা, যেই সন্তান, যেই ছেলে এইভাবে পিতামাতার জন্য দোয়া করব, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করে যে আল্লাহ আমার পিতামাতা ছোটবেলা আমার জন্য যেমন দয়া করছে, মায়া করছে, আপনিও তাদের প্রতি এমন দয়া করেন, মায়া করেন। এমন দোয়া যেই সন্তান করব, এই সন্তান কি পিতামাতার সাথে খারাপ ব্যবহার করব? আপনাদের কি মনে হয় যে নামাজের মধ্যে দোয়া করে যে আল্লাহ পিতামাতার জন্য দয়া করেন, পিতামাতারে রহম করেন, আর নামাজের বাইরে গিয়া পিতামাতার গালাগালি করে, এমন কি সম্ভব? বলেন সম্ভব? সম্ভব না। এখন এই যে আল্লাহ তাআলা যে কোরআনের মধ্যে বান্দাকে দোয়া শিখিয়েছেন, পিতামাতার জন্য দোয়া করার জন্য এটা কোথায় শিখবো? সন্তান কখন জানবে, কিভাবে জানবে? বলেন, স্কুলের মধ্যে কি দোয়াটা শিখানো হয়? বলেন, এই সন্তানদের যে ছোটবেলা শিক্ষা দীক্ষা না দিয়ে কাজে লাগাই দিচ্ছেন, যে সন্তান কাজ টাজ করুক, ঠিক আছে, যখন একটু শরীর স্বাস্থ্য ভালো হইব তখন বিদেশ পাঠাই দিবেন। আরে আল্লাহ তাকে পিতামাতার যে অধিকার হক শিখাইছে সেটা তো কোরআনে অথবা হাদিসে। আপনার তাকে কোরআন এবং হাদিস শিক্ষা দিলেন না। কোরআনে যে এই যে আমি কথাগুলো বললাম, আলোচনাটা করলাম, এই আলোচনাটা কোথায় আছে? কোরআনে। এখন আপনার সন্তান জানলেন আপনার সাথে ভালো ব্যবহার করতো, আপনি তো তাকে জানান নাই, তাকে মাদ্রাসার শিক্ষাটা দেন নাই, কোরআনের শিক্ষা তাকে দেন নাই। এখন সে যখন খারাপ ব্যবহার করে, সে যখন আপনার সাথে অসৎ আচরণ করে, সে তার সন্তান তার স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে যায়, তখন এসে বলে যে হুজুর এত কষ্ট করে সন্তান পারলাম, সন্তান আজকে আমার কথা শুনে না। হুজুর এত কষ্ট করে সন্তানদের লালন পালন করে বড় বানাইলাম, প্রতিষ্ঠিত করলাম, আজকে সে ঢাকা শহরে ফ্ল্যাট নিয়ে থাকে, আমাদের কোনো খবর লয় না, এত কষ্ট করে চলি। সে আমাদের অধিকার বুঝে না, সে আমাদের সাথে খারাপ ব্যবহার করে, গালাগালি করে। আরে গালাগালি করবে না, তাকে তো আপনি সঠিক শিক্ষাটা দেন নাই। যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ তো শিখাইছে পিতামাতার সাথে খারাপ ব্যবহার করো না। তো আল্লাহর কোরআনের ওই শিক্ষাটাকে আমরা দিচ্ছি বলেন? দেই নাই তো, তাকে তো ওইভাবে লেখাপড়া করে সুযোগই দেই নাই। কোরআনের মধ্যে যে আল্লাহ পিতামাতার হক অধিকার বুঝাইছে, ওই কোরআনটা তো তাকে শিখাই নাই। অথচ আমাদের তো দরকার ছিল কোরআনের শিক্ষাটা তাদেরকে দেওয়া, কোরআনের শিক্ষাটা তাদেরকে দেওয়া। দেখেন হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আহাব্বুল আমালি আইয়ুল আমালি ইলাল্লাহি আযজা ওয়া জাল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে কোন ইবাদতটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, কোন আমলটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সালাতু ফি ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাহাবা আবার জিজ্ঞেস করতেছে, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিররুল ওয়ালিদাইন, আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পিতামাতার সাথে ভালো আচরণ করা। পিতামাতার সাথে কি আচরণ করা? ভালো আচরণ করা। আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদি। শোনো, তোমরা তো জানতে চাও যে কখন আল্লাহ সন্তুষ্ট হয় আর কখন আল্লাহ অসন্তুষ্ট হয়। তোমরা শোনো, রিজর রব্বি ফি রিজল ওয়ালিদি, পিতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখছেন? পিতা যদি তোমার প্রতি সন্তুষ্ট থাকে তাহলে তুমি ধরে নাও আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। হাদিস, সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আর পিতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। চিন্তা করে দেখেন, তাহলে আমরা আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট এটা কখন জানতে পারবো বলেন? যদি আমার পিতা আমার উপর সন্তুষ্ট থাকে তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহ আমার প্রতি কি আছে, সন্তুষ্ট আছে। আর যদি আমার পিতা আমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে বুঝে নিতে হবে যে আমার আল্লাহ আমার প্রতি কি আছে, অসন্তুষ্ট আছে। এই জন্য আমরা এখন যারা আছি, আমাদের পিতামাতা আছে, তাদের থেকে সৌভাগ্যবান আর কেউ নাই। এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলতেছেন, কেউ যদি তার মায়ের দিকে সুনজরে খুশির নজরে তাকায় তার জন্য একটা হজের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। সাহাবী জিজ্ঞেস করতেছে, আল্লাহ রাসূল, আমি যদি দিনে একশো বার তাকাই, একবার তাকাইলে একটা হজের সওয়াব, তাহলে আমি যদি একশো বার তাকাই, আল্লাহ রাসূল বলতেছেন তাহলে একশো হজের সওয়াব। সুবহানাল্লাহ। চিন্তা করা যায়? শুধু মায়ের দিকে খুশির নজরে, সন্তুষ্টির নজরে, ভালোবাসার নজরে তাকাইলেই কিসের সওয়াব হয়? এটা আমাদের জন্য রাজকপাল না বলেন? যাদের মা এখনো বেঁচে আছে, বাবা এখনো বেঁচে আছে, তাদের জন্য এটা অনেক বড় একটা সৌভাগ্য। পিতা যেদিন চলে যাবে, যত আফসোস করেন, আজকে যাদের পিতা নাই, আজকে যাদের মা নাই, আপনারা যদি এখন কোটি কোটি টাকা খরচ করেন যে আমি আমার মাকে দেখা একটা হজ করতে চাই, সম্ভব বলেন? আপনি আপনার খালার ইয়ে গিয়ে তাকাইলেন, হজের সওয়াব হইব? চাচির দিকে তাকাইলেন, চাচির দেখলে মার কথা মনে হয়, কথার কথা। খালাকে দেখলে মার চেহারার মতো মনে হয়, তাকাইলেন খালার দিকে, হজের সওয়াব হবে বলেন? কোটি টাকা খরচ করে যদি চেষ্টা করেন যে আমি কবর থেকে আমার মারে তুলে আনি, একবার তাকাইয়া খুশির নজরে তাকাইয়া একটা হজের সওয়াব আদায় করি, সম্ভব? সম্ভব না। এর জন্য এখনো আমরা যারা আছি, আমাদের মা বেঁচে আছে ভাই, আমাদের বাবা বেঁচে আছে, এই সম্পদ কিন্তু সারা জীবন থাকবো না, থাকবো? তারা একদিন চলে যাবেই। মনকে বোঝানো দরকার, যারা বিবাহিত আছে তারাও বোঝা দরকার, স্ত্রীকে এই জিনিসটা বলা দরকার, দেখো পিতামাতা আমাদের সম্মানের জায়গা, মুরব্বীদের দোয়া আমাদের অনেক বেশি দরকার। তারা সারা জীবন বেঁচে থাকবে না, কিছুদিন পরে তারা চলে যাইবই। তারা যদি চলে যায় তাদেরকে ফিরে আনা যাবে না। তারা থাকতে তাদের থেকে আমরা একটু দোয়া নেই। তারা শেষ বয়সে একটু বেশি কথা বলতেই পারে, তোমার কাছে একটু খারাপ লাগতেই পারে, মেনে নাও। তুমি এই জন্য মেনে নাও যে আবার একটা সময় যখন তোমার এমন আসবে, তখন তুমি যদি বলো তোমার কথা, তোমার পুত্রবধূ মেনে নিবে, এই জন্য তুমি মেনে নাও। যদি এভাবে আমরা বুঝাই, স্ত্রীর ভালোবাসা স্ত্রী, মায়ের ভালোবাসা মা, মাকে ভালোবাসতে গিয়ে স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না, আবার স্ত্রীর ভালোবাসা দেখাইতে গিয়া মাকে বাদ দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাই।